খুব ভালো আছি, একদম ঠিকঠাক,
এবং হাজার পর্বের দিকে এগোচ্ছ, season nine.
একদম। It's a great achievement from our team, আমাদের দিদি নাম্বার ওয়ানের টিমের থেকে, জি বাংলার তরফ থেকে we have achieved this. Yes, season নাইনের হাজারতম পর্ব, অ্যাকচুয়ালি দেখতে গেলে সাড়ে পাঁচ হাজার এপিসোড হয়ে গেছে।
দিদি, এতগুলো দিন পার করেছো, পেছনে ফিরলে কি মনে পড়ে?
বললো কত মেমোরিজ, কত কত দিদিদের সাথে কথা, কত কত গল্প, কত কিছু, মানে ফিরে তাকালেই কত কিছু দেখি। আর স্পেশালি যখন এখন আমাদের সোশ্যাল মিডিয়া যুগে যখন সে পুরোনো পুরোনো এপিসোডসগুলো আসে, সেগুলো নিজেই বসে দেখি যেগুলো সত্যি হয়েছিল লাইফে।
রাতে যখন ফোন ইউজ করো, রিলগুলো যখন নিজে দেখো পুরোনো দিনে, কেমন লাগে?
কি ভালো যে লাগে, কি বলবো, মানে আবার রিকালেক্ট করে তখন না অ্যাকচুয়ালি আমার মনে হয় দিদিরা কোথায়, আবার একটু দেখতে ইচ্ছে করে যারা হলো অনেক গল্প, দুঃখের গল্প বলে গেছে, মনে হয় যে তারা এখন কেমন আছে, যদি একবার আমার কাছে এসে দেখা করে যে আমি দিদি এখন এরম আছি, ভীষণ মনে হয় তাদের কথা।
তো দিদিরা আসে, প্রত্যেকে নিজেদের গল্প শেয়ার করে, কিন্তু তোমার নিজেরও তো একটা ভাস্ট জার্নি আছে। একদিন যদি এরকম তোমায় সুযোগ দেওয়া হয় যে ওদিকে গিয়ে তুমি দাঁড়াও,
<laughs> এরকম এরকমও হবে হয়তো একদিন কোনো না কোনো সময়, ডেফিনেটলি হয়তো হবে।
তোমার ইচ্ছা আছে, তুমি কি একদিনের জন্য এই জায়গাটা ছেড়ে ওইখানে যেতে চাও নিজে?
<laughs> হয়তো কোনো দিদি এসে কোনোদিনও জিজ্ঞেস করবে দিদি তোমার গল্প একটু বলো, তখন হয়তো বলার সুযোগ পাবো আর কি। এমনি আমার গল্প সবাই জেনে গেছে, আমার গল্প আর লোকানো কিছু নেই।
তুমি একা তুমি একা হাতে চারিদিক এভাবে সামলাচ্ছ। যারা যারা ঘরে বাইরে এক মানে সমানভাবে সামলায় তাদেরকে কি টিপস দেবে?
হ্যাঁ, ঠাকুরের আশীর্বাদ। দেখো, চাইলে সবকিছু করা সম্ভব, মনের জোর, অদম্য ইচ্ছে থাকতে হবে, কোনো কিছুতে হার না মানার একটা প্রবণতা থাকতে হবে, এবং you have to be a fighter.
দিদি, তুমি যখন খারাপ কোনো ঘটনা শুনে বাড়ি ফেরো, তো তোমার কাছে ভালো থাকার মন্ত্র কি? মন তো তোমারও খারাপ হয়,
হ্যাঁ, ডেফিনেটলি খারাপ হয়, এবং তখন মনে হয় এই দিদিরা যারা এই দুঃখের কথা বলছে, দুঃখের কষ্ট শোনাচ্ছে, তারা যদি এত কষ্ট পাওয়ার পরেও দিদি নাম্বার মঞ্চে এসে হাসি মুখে এসে গল্প আমাকে শোনাতে পারে, তাহলে আমরা তো অনেক ভালো আছি।
তোমার কাছে মন্ত্র কি ভালো থাকার?
দেখো, মন্ত্র সেই অর্থে বলতে গেলে আমি মনে করি যে কোনো কিছুকেই যেন তোমাকে এফেক্ট না করে। তোমাকে সবসময় লাইফকে যেটা ঘটছে সেটাকে পজিটিভলি দেখতে হবে, যেটা হওয়ার ছিল বলে এটা হচ্ছে, এবং সেটাকে গুরুত্ব দিলে হবে না, এবং লাইফে এগিয়ে যেতে হবে। যেটা ঘটেছে এটা হয়েছে ঠিক আছে, কিন্তু আমাকে আগে সামনের দিকে তাকিয়ে এগিয়ে যেতে হবে। এই আশেপাশে যে খারাপ জিনিসগুলো ঘটছে সেটা আমাকে কখনো আটকে রাখতে পারে না। এই এই মোটিভেশন না থাকলে জীবনে এগোনো যাবে না।
বাং বাংলার মানুষ তো খুব মিস করে, সিনেমার জগতে আবার তোমায় দেখতে চায়।
দেখা যাক, এখন বলতে পারছি না কবে দেখতে পাবে, এখন অবধি তো সম্ভবই নয়, কিন্তু আগামী দিনে তো বলা যায় না। আগামী দিনে কোনোদিনও ভাবিনি যে রাজনীতিতে আসবো, কখনো ভাবিনি সাংসদ হবো, কখনো ভাবতেই পারিনি পার্লামেন্টে গিয়ে বসবো, সেটাও হয়েছে। তো আগামী দিনে হয়তো আবার ছবির পর্দা দেখা গেলেও যেতে পারে।
Thank you.
Thank you.
Thank you.
Thank.